নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। রাজ্যের ৬টি বিধানসভা আসনে উপনির্বাচনের ফল প্রকাশ, ছক্কা হাঁকলেন তৃণমূল। কোচবিহারের সিতাই, আলিপুরদুয়ারের মাদারিহাট, উত্তর 24 পরগনার হাড়োয়া ও নৈহাটি, বাঁকুড়ার তালডাংরা এবং পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সহ সব জায়গাতেই উড়ল সবুজ আবির। মাদারিহাট আসন হাতছাড়া হলো বিজেপির। বিজেপির শক্ত ঘাঁটি বলেই মনে করা হতো। লোকসভা ভোটের ফল রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে বিজেপিকে উড়িয়ে ঘাসফুল ফোটালো তৃণমূল। জুলাই ও নভেম্বর মিলিয়ে রাজ্যে মোট 10টি বিধানসভা উপনির্বাচনে সবকটি আসনেই বাজি মাত করলেন মমতা ও অভিষেক। 2021 সালে 200 পার করার লক্ষ্য নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে লড়াইয়ে নেমেছিলেন বিজেপি। শেষ পর্যন্ত তাদের থামতে হয়েছিল 77-এ। কিন্তু 21-এর পর দিনের পর দিন কমছে বিজেপির বিধায়কের সংখ্যা। শুধু দলবদল নয়, নিজেদের হাতে থাকা একের পর এক বিধানসভাগুলি হাতছাড়া হচ্ছে গেরুয়া শিবিরের। তবে এই 6টি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল এবং বিজেপি কে কত ভোট পেয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। কোচবিহারের সিতাই বিধানসভা উপনির্বাচনে বড় ব্যবধানের জয় তৃণমূলের। 1,30,636 ভোটে জয়ী তৃণমূলের প্রার্থী সঙ্গীতা রায়। তিনি ভোট পেয়েছেন 1,65,984, 76% ভোট পেয়েছেন তিনি। বিজেপির প্রার্থী দীপক রায়, তিনি ভোট পেয়েছেন 35,348। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে 49,193 ভোটে জয়ী তৃণমূলের প্রার্থী সনৎ দে, তিনি ভোট পেয়েছেন 78,612, 62.97% ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী রূপক মিত্র, তিনি ভোট পেয়েছেন 29,119টি। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূলের প্রার্থী শেখ রবিউল ইসলাম 1,31,388 ভোটে হারালেন আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলামকে। তৃণমূলের প্রার্থী রবিউল ইসলাম, তিনি ভোট পেয়েছেন 1,57,072, 76.63% ভোট পেয়েছেন। আইএসএফের প্রার্থী পিয়ারুল ইসলাম, তিনি ভোট পেয়েছেন 25,684। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজয় হাজরা 33,996 ভোটে জয়ী হয়েছেন। তৃণমূলের প্রার্থী সুজয় হাজরা মোট ভোট পেয়েছেন 1,15,104, 53.44% ভোট পেয়েছেন তিনি। বিজেপির প্রার্থী শুভজিৎ রায়, তিনি ভোট পেয়েছেন 81,108। বাঁকুড়া জেলার তালডাংরা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে 34,082 ভোটে জয়ী হলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু, তিনি ভোট পেয়েছেন 98,926, 52.07% ভোট পেয়েছেন তিনি। বিজেপির প্রার্থী অনন্যা রায় চক্রবর্তী, তিনি ভোট পেয়েছেন 64,844। আলিপুরদুয়ারের মাদারিহাট বিধানসভায় প্রথমবার জয়ের স্বাদ পেল তৃণমূল কংগ্রেস। উপনির্বাচনে 28,168 ভোটে জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়প্রকাশ টোপ্পো, তিনি ভোট পেয়েছেন 79,186টি, 54.05% ভোট পেয়েছেন তিনি। বিজেপির প্রার্থী রাহুল লোহার, তিনি ভোট পেয়েছেন 51,018টি।